ভাই গাড়িটার কালারটাকে দেখেন, একবার সুপার ফ্রেশ গাড়ি, 2019-এর মডেল আর কেস 100। সজীব ভাই একবার ফ্রেশ কন্ডিশন আর কেস মাত্র দিলাম 50,000 টাকা। সজীব ভাই জিক্সার এসএফ মাত্র দিলাম ভাই 1,25,000 টাকায়, 1,25,000 টাকা 2018 মডেল।
1,25,000 টাকায়, 1,25,000 টাকায় জিক্সার এসএফ, নাম্বার কত আবার?
যে নাম্বারটা একটু দেখান ভাই, এই যে নাম্বারটা দেন 35।
35 serial number, digital number plate, version 2,
version 2 ভাই দিলাম মাত্র 1,40,000 টাকায় ভাই, 1,40,000
1,40,000, 1,40,000-এর নাম্বার করা ভার্সন 2, তারপর ডিজিটাল নাম্বার প্লেট,
ভার্সন, তাও এফআই গাড়ি, ভার্সন 2, হ্যাঁ 1,40,000,
এফআই গাড়ি, কয় টাকায়? 1,40,000, মাত্র 1,40,000 টাকা পেয়ে যান আজকে ভার্সন 2, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন, একবার ফ্রেশ, super fresh, super fresh.
হ্যাঁ, এরপরে
RTR ভাই একবার সুপার ফ্রেশ, আরটিআর দিয়ে দিলাম সুপার ফ্রেশ গাড়ি মাত্র 1 লাখ টাকা দিলাম 98 ভাই, আর কথা বলেন 98,000 টাকা আরটিআর ভাই।
আরে আরো কম লাগবে, 98, মাত্র 98,000 টাকায় আরটিআর,
স্ট্রাইকার দিলাম ভাই মাত্র 70,000 টাকা, কোনো জায়গায় পাই 70,000 টাকা, কোনো জায়গায় পাইছেন কিনা জানি না, 18 মডেল, 2000 ডিসকাউন্ট না, 1000 টাকার তেল দিয়ে দিলাম, আপনি কথা বলেন।
70,000 টাকায়, 70,000 টাকায়, আরো 2,000 ডিসকাউন্ট লাগবে, 1,000 টাকা দিয়ে দিবেন।
এটা দিয়ে দিলাম ভাই 68,000 টাকায়, 21-এর মডেল, 2021-এর মডেল।
68,000 টাকা মেট্রো, 21-এর মডেল মেট্রো অনলি 68,000 টাকায়।
সজীব ভাই মোটা পালসার দেখেন, এই যে 16-র মডেল পালসার, একবারে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, এত ফ্রেশ না, আবার একবারই খারাপ না, একবার মোটামুটি কন্ডিশন আছে। পালসারের অর্ধেক দামে ভাই, পালসার নতুন গাড়ির অর্ধেক দামে দিয়ে দিয়েছে মাত্র 78,000 টাকায় পালসার, মাত্র 78,000।
78,000 টাকায়, 78,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার এটি।
সজীব ভাই যাদের আছে জুটি তারা চালাবে স্কুটি নাকি?
কিসে কিসে ডায়লগটা কি আবার বলেন তো?
যাদের আছে জুটি তারা চালাবে স্কুটি। এই যে দিয়ে দিতেছি এই গাড়ির অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা।
ওই গাড়ি অর্ধেক দামে 60,000 টাকায়, তারপর 10 বছর নাম্বার করা, 10 বছর নাম্বার করা স্কুটি, এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকায়।
তারপরে 10 বছরের নাম নতুন ভাই, ইয়ামাহার 2022-এর মডেল, 15,000 কিলো রান হয়েছে গাড়ি।
কয় টাকা দেবেন আজকে এটা?
এটা দিতেছি ভাই মাত্র 1,20,000 টাকায়, 1,20,000।
1,20,000 টাকায়, 1,20,000 টাকায় ইয়ামার স্কুটি, এটা কিন্তু আবার ডিস্ক ব্রেকের
নাকি নতুন গাড়ি কেনার জন্য ঘুরতেছি, ঈদ উপলক্ষে নতুন গাড়ি, একটা নতুন চকচকা গাড়ি কিনবো। যারা নতুন গাড়ি কিনবেন এই ব্লগটা দেখে আইসা পড়েন তাড়াতাড়ি পালসারের জন্য। এটা দিয়ে দিতেছি ভাই ঈদ অফারে মাত্র 1,30,000 টাকায়, নতুন গাড়ির দামে পুরাতন গাড়ি,
নতুন গাড়ি দামে পুরাতন গাড়ি, এটা কিন্তু একদম সুপার কন্ডিশন আছে। যারা নতুন কিনবেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু digital number plate, smart card available আছে, ফার্স্ট মালিকের গাড়ি, ঢাকা মেট্রো 56 সিরিয়াল গাড়ি, মিরপুর বিআরটির।
মিরপুর বিআর,
এরপর আর কি কি দাম আছে?
মানে পুরাতনের দামে নতুন আর কি।
পুরাতন দামে নতুন।
হ্যাঁ উল্টা বলছি।